বিলাক কাপের ছবি, আমার রূপচাঁদ, আমার রূপচাঁদ তেলাপিয়া ভোলে
হ্যাঁ সব এই তো কাতলা, এই তো কাতলা, এই তো কাতলা।
নিয়ে আয়।
বাহ,
দেখ সব কাতলা দেখ।
আরে এই ব্ল্যাক কাপ মাথা গুজরাচ্ছে। এই তো জোতা উঠছে।
এই কাতলা
কাতলা কাতলা।
দেখ দেখ, আমার প্রথম আমার প্রথম কথাটাই।
কাতলা।
আরে কাকে দেখছি?
নেট আছে কিন্তু, নেট আছে, নেট। আরে নেট আছে ওখানে,
ব্ল্যাক কাপ।
তুই কাছে নিয়ে আয়।
কাতলা ছিল, রুই হলো, লাস্টে ব্ল্যাক কাপও হয়ে গেল। এটা কালো। তেত্রিশ নম্বর সিট হাওয়ায় উড়ে কোথায় চলে গেল। হ্যাঁ, কোথা থেকে এসছেন? আচ্ছা, একটুখানি মাছটা দেখবো আপনাদের। বাবা, মাছের হাল তো খুবই খারাপ। তেলাপিয়া, মনোপিয়া, বাটা, একটা কাতলা হয়েছে, ও কাতলাও মনোপিয়ার মতোই হয়েছে। বলেন আপনাদের খবর কি, কিরকম মাছ হলো? ভালো মাছ হয়েছে? একটু নেটটা দেখাবেন? একটু নেটটা দেখিয়ে দাও। আপনাদের সিট নাম্বার কত? একচল্লিশ। বাহ, ভালো মাছ হয়েছে তো। ব্ল্যাক কাপ। আর একটু উঁচু করো, একটু উঁচু করো। হ্যাঁ ঠিক আছে, এই তো। দু নম্বর না এক নম্বর?
তিন নম্বর,
প্লেয়ার লাগবে কিন্তু, পারবা প্লেয়ার দিতে?
প্লেয়ার, হ্যাঁ ওই তো প্লেয়ার বসে আছে সামনে, এই দেখো।
তিন নম্বর সিট।
তিন নম্বর, দুই আর তিন। চলো তোমাদের নেটটা দেখে নেই।
মালের দিকটা বেরিয়ে আসবে।
বাহ, চল ভাই, তুলাটা এ নিয়ে নেই, থাম্বনেল নিয়ে নেই। বসে পড়।
এখনই পনেরো কেজি হয়ে গেছে। কি রয়েছে?
এ একটুখানি রমেশ, এই রমেশ বস বস, একটু।
ওই গরুয়া
হ্যাঁ
ছবি, আমার রূপচাঁদ, আমার রূপচাঁদ বলে
সব এই তো কাতলা, এই তো কাতলা, এই তো কাতলা।
বাদ দিস নি তুই, এটা পুরোনো কাতলা।
এটা পুরোনো কাতলা।
ও দুটো কাতলা সারাদিনে।
তাহলে এটা হচ্ছে দুই আর তিন, দুই আর তিন নম্বর সিটের।
এ বদনাম করতে গেলাম, বদনাম করতে।
আর ওই সিটটা, ওইটা কার?
ওইটা হচ্ছে চার নম্বর।
চার নম্বর।
হ্যাঁ
চার নম্বরে কে আছে?
আচ্ছা, চার নম্বরের নেটটাকে একটু দেখানো যাবে?
আমি ধরছি না, ওই যে বুড়ো বুড়ো।
চার নম্বরের নেটটা একটু দেখান। আচ্ছা, এটা চার নম্বর সিট। বাহ, এটাও বেশ ভালোই মাছ হয়েছে, খারাপ হয়নি।
আমি মান্নাদের
ঠিক আছে, দেখে তোমার খবর কি?
ফিফটিন কেজি হবে আগে।
বলতা বলতা তোলো,
দা একটু দেখিয়ে দাও,
গোটুকে দুটো কাতলা ধরেছে সারাদিনে।
তুই রেকর্ড করেছিস বাইশ কেজির উপরে মাছ।
ওপরে তোলো।
এ কত কেজি হবে তুই দেখলি তো? পনেরো কেজি হবে, পনেরো কেজি হবে।
দেখো আমাদের, দেখো
বাবিদা তুলছে।
আমাদের দেখো, নিয়ে আয়।
বাহ,
দেখ সব কাতলা, দেখ
দশের উপর।
আরে এই তো বলো
কটা কাতলা।
তুলনায় এটা বড় ছিল, তার মধ্যে এটা ব্ল্যাক কাপ
কালো কাতলা দা। আরে এই যে আমাদের কাতলা শিকারি।
হ্যাঁ কই যাবি এদিকে আয়।
সেম সেম। এ রমেশদা,
চলো
হ্যাঁ।
ও কমতি নেই,
চলো নামিয়ে দাও।
দশের উপরে আছে, ও চোদ্দ পনেরো আছে, ও দশের উপরে আছে।
এইটা সবচেয়ে বড় আমার বড় না।
এ ভাই ইচ্ছে বাদে ভাই কাঁকড়া মাছটা ভালো করি দেন নেট মাছ কাঁকড়া মাছটা দেওয়ার অংশ এই পুকুরে।
এ রাজেশ, কেমন আছো? মিডিলেরটা প্রথমে ধরলো, তারপর বাঁ দিকেরটা ধরলো, ধরে ডান দিকেরটা নিয়ে বেরিয়ে গেল।
দেখেছো দেখেছো, বুঝতে পারছো না? এ শালা ব্ল্যাক কাপ।
আমি তো মাথা ঝাঁকাচ্ছে নাকি?
ও দেখো না, আর নাহলে বড় লাইলন টিকা ফাইলন টিকা হয়ে যেতে পারে ময়লা সমেত।
অত বড়, কত বড় আছে লালনটিকার হাতে কিন্তু ওয়েট লেগেছে, ওয়েট আছে মাস্টার একটু। আমি একটা রিপিট দিয়েছি।
বললাম
বৃষ্টি এসে গেছে, বড় বড় ফোঁটা পড়ছে, সুতো ঢুকছে আবার, সুতো ছোট করো।
এই শনিবার দেখো ঢুকছে। হ্যাঁ বাবা, তোমার অত চিন্তা করতে হবে, মাছটা খুলে যাবে ওই শালা।
কাতলা কি?
না না,
হ্যাঁ কাতলা, কেরা কাতলা?
কি এটা?
ও পুরো একদম তুলে নাও, তুলে নাও, তুলে নাও, তুলে নাও, ওরে আর সুযোগ দিও না, বৃষ্টি এসে গেছে।
এটা কি?
এই দেখো।